এবং তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ এবং তার রাসূলের অনুগত হবে এবং ভালো কাজ করবে, আমি তাকে দুবার পুরস্কার দেব এবং আমি প্রস্তুত রেখেছি তার জন্য সম্মানিত জীবিকা। হে নবী পত্নীগণ, নিশ্চয় তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমরা নরম সুরে কথা বলো না, তাহলে যাদের অন্তরে ব্যাধি আছে তারা লোভ করবে। তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। তোমরা গৃহে অবস্থান করবে, তোমরা প্রদর্শন করবে না পূর্বেকার অজ্ঞতার যুগের মতো। তোমরা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। নিশ্চয় আল্লাহ তাআলা চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে, নবী পরিবার এবং তোমাদেরকে সম্পূর্ণ পবিত্র করতে চান। এবং স্মরণ করো যা কিছু তোমাদের গৃহে তেলাওয়াত করা হয়, আল্লাহর আয়াত এবং প্রজ্ঞাময় বিষয়সমূহ। আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী এবং সকল বিষয় অবহিত। নিশ্চয় আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী, বিশ্বাসী পুরুষ, বিশ্বাসী নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, ভীত পুরুষ, ভীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারী, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী পুরুষ, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী নারী। আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং বড় পুরস্কার। আল্লাহ এবং তার রাসূল যদি কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন কোনো মুমিন পুরুষ বা মুমিন নারীর জন্য ওই বিষয় ভিন্ন সিদ্ধান্ত নেয়ার অধিকার নাই। আল্লাহ এবং তার রাসূলের যারা অবাধ্য হয়, তবে অবশ্যই তারা স্পষ্ট পথভ্রষ্ট হয়। স্মরণীয় ঘটনা, যখন আপনি তাকে বলেছিলেন যার প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ দান করেছেন এবং আপনিও অনুগ্রহ দান করেছেন, তুমি তোমার স্ত্রীর সাথে সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহকে ভয় করো, এবং আপনি মনের মধ্যে যা লুকিয়ে রেখেছেন আল্লাহ তাআলা তা প্রকাশ করতে যাচ্ছেন।
আপনি মানুষকে ভয় করেন, আল্লাহ তাআলা অধিকতর যোগ্য, আপনি তাকে ভয় করবেন। অতঃপর জায়েদ ইবনে হারেসা যখন জয়নবকে তালাক দিল, আমি আপনার সাথে জয়নবকে বিয়ে দিয়ে দিলাম, যাতে মুমিনদের জন্য পোষ্যপুত্রদের স্ত্রীদেরকে বিবাহ করতে কোনো জটিলতা না থাকে, যখন তারা তাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দেয় এবং আল্লাহ তাআলার আদেশগুলি কার্যকরী হয়ে থাকে। নবীর জন্য উহাতে কোনো ক্ষতি নেই যা আল্লাহ তাআলা তার জন্য অবশ্য পালনীয় করেছেন। ইহা উহাদের জন্য আল্লাহর বিধান ছিল যারা অতীত হয়েছে, এবং আল্লাহর আদেশগুলি পূর্ব নির্ধারিত। যারা আল্লাহর বাণীগুলো প্রচার করে এবং আল্লাহকেই ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, হিসাব গ্রহণের ক্ষেত্রে আল্লাহই যথেষ্ট। Muhammad তোমাদের কোনো পুরুষদের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের সমাপ্তি। আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত আছেন।